তো আজকে হচ্ছে আমার বদ্দিভাইয়ের জন্মদিন। তো জন্মদিনের জন্য আমরা সব বোনরা মিলে, আমার পাপা মিলে গিফট কিনেছি একটা, যে বোন একটা গিফট কিনেছে, ফটো ফ্রেম, পরে দেখাবো। আর একটা কেক নিয়ে সারপ্রাইজ দিব বদ্দিভাইকে। তো চলো এখন কেকটা আবার বর নিয়ে চলে গেছে চকলেট আনতে।
কেকটা আবার চলে গেছে,
তো কেকটা নিয়ে আসা পর্যন্ত একটু ওয়েট করছি। তো কেকটা চলে আসলে তারপর বদ্দিবাড়িতে ঢুকবো, সারপ্রাইজ দিব। তো তোমাদেরকেও দেখাবো আজকে সারপ্রাইজ।
তুমি একটু চুপ করে থাকবেন আপনারা, না কাউকে বলবেন না, ঠিক আছে?
কাউকে বলবেন না। ও চলে আসছে, এবার কেকটা নিয়ে যাবো বদ্দিভাইয়ের কাছে। বদ্দিভাই তো রেগে ফুলে আছে পুরো। তো সকাল থেকে আসার কথা ছিল, বিকালে আসার কথা ছিল তাড়াতাড়ি, কিন্তু আসতে পারিনি, অফিস থেকে আসতে লেট হয়ে গেছে। তো এখন হচ্ছে চলে আসছে, যে কেক নিয়ে চলে গেছিলো মহারাজ। কেক কেক নিয়ে চলে গেছিল।
দেখতেই তো পাচ্ছেন আমাকে,
এখানে বার্থডে গার্ল আমাদের জন্য রান্না করতেছে।
কি ওইখানে হবে না, এখানে
বার্থডে গার্ল রান্না করতেছে আমাদের জন্য।
রেগে আছে কিন্তু এখন সুমিতি গালিগুলি খাবে, তাহলে তার ভিডিওটা করতে পারবে না। সাথে যাবে না।
হ্যাঁ, এখানে মা হচ্ছে ভাত করতেছে, এখানে বাইরে উনানে। আর রে
মানে ঘর থেকে তালাতে বেরিয়ে গেছো?
ও বৃষ্টি পড়তেছে, ছাতা নিয়ে বেরিয়ে গেছে রে। ও ছাতা নিয়ে বেরিয়ে গেছে।
মা ফটো তুলি আমরা।
বলছো মনে হয় নুপুর।
না না, তেল এখন বুঝতে পারবো না।
মা লোক খায় না বাজে কাজ।
আবার দিছে তেল, এখন বুঝতে পারবে না, দেরি আছে তেল বোঝা।
তো এখন হচ্ছে বদ্দিভাইকে সারপ্রাইজ দিব। তো সারপ্রাইজ দেওয়ার জন্য হচ্ছে কেকটা রেডি করতেছি আমরা। তো এই যে কেকটা রেডি করতেছি দিদি, এভাবে কেকটাকে আস্তে আস্তে করে বের করে রেডি করছে। তো বদ্দিভাইকে সারপ্রাইজ দেবো। বদ্দিভাই এখনও ভিতরে ঘরে আছে। তো চলো বদ্দিভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য সবাই চলে আসছে। এই যে চলে আসছে, এই জিজু চলে আসছে, এই যে মণ্ডল চলে আসছে, মণ্ডল বাবু। তো এখন হচ্ছে কেকটাকে রেডি করি। সব চলে আসছে, সব।
টুলের মতো আছে, টুল আছে কোনো?
এই কেকটা রেডি হয়ে আছে। বদ্দিভাই, আমরা যদি সব বোনরা, তাই বদ্দিভাইকে বদ্দিভাই লিখেছি আমি কেকের মধ্যে। তো কেকটা রেডি। খুব সুন্দর হয়েছে কেকটা।
কোন মন্দির? ভোগ মন্দির।
তারা বলো, তারাপীঠ।
জয় তারা, জয় তারা।
বলো জয় মা তারা, বলো।
জানতাম এটাই দিবা।
এইভাবে বলো, হাত তুলে বলো।
জয় তারা।
এটা কে গো তোমার? এটা কে? এটা কে?
কেমন আসছে?
মাংস হচ্ছে তৈরি হচ্ছে, বসে গেছে মাংস রান্না করতে। বার্থডে গার্ল এখানে বসে আছে। এই ভাত হয়ে গেছে, আর এই যে মাংস।
এখানে মাংস ভাতই হলো, ঘরের ভিতরে অনেক কিছু হয়েছে।
এটা ক্রমশ প্রকাশ্য। মাংসটা
तुझको ना
ভালো করে বলো, জোরে জোরে বলো।
जी घबराता।
তুমি মাংস রান্না করছো? ওরে বাবা।
तुझको ना देखो तो जी घबराता।
বলো, খেয়ে বলবে কেমন হয়েছে। আমি সেই করে রান্না করছি, বলো।
ওই তো মাংস তেল।
জোরে বলো রেখা।
ও রেখা।
জোরে জোরে। আরো জোরে।
ও রেখা।
আমার আছে। ঠিক আছে, এইটা রাখলে চুল আসবে, ওটা লাগলে চুল আসবে।
তার যদি কোনো লিকেজ থাকে না, তাহলে তারের লিকেজ থাকলে তখন ফট করে মার।
কেন?
আরে সবাই মোবাইল এরকম ভাবে ধরো, তাহলে লাইট আসবে, তাহলে ফটো আসবে।
বেশি দিয়ে ফেলছে, আমার 1 বছর বয়স।
ও সরি বদিদি, মিস্টেক করে ফেলছি বদিদি।
কোথায়?
করে বুঝতে হবে এটা।
আবার মিমিকে সরাও।
আগে ওইটা চালাও না ভাই।
একটু এগিয়ে দাও, একটু।
আগে এটা চালাও, এটা।
এগিয়ে দাও, একটু এগিয়ে দাও। হ্যাঁ,
না না না, আমরা কেক কাটবো। কেকটা কেটে নাও, আমার কিন্তু এক ফোঁটা মনে হচ্ছে না আমার জন্মদিন বলে।
হে ফুদা ফুদা। বাবা। তুমি খাওয়া দাও মা, তুমি খাওয়া দাও, তুমি খাওয়া দাও, মাকে খাওয়া দাও, মাকে খাওয়া দাও।
খাইয়ে দাও,
তুমি খাওয়া দাও, তুমি খাওয়া দাও মা।
তুমি হ্যাঁ, মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও।
এবার আশীর্বাদ দাও। কখনো বোঝে না এগুলো না।
দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে খাওয়া দাও, হাতে দাও, হ্যাঁ, মাকে খাওয়া, মাকে খাওয়া।
মাকে খাওয়াও।
হ্যাঁ। বাবাকে বল, বাবা তুমি খাও, আসো।
এখন মামা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, বাবা।
পাপা খেয়ে
এই আশীর্বাদ করো।
আর দিস না, আর দিস না। সবাই ভাববে কি দাদার বিয়ে ঠিক হয়েছে। দাদার বিয়ে ঠিক হয়েছে। গিফটটা দরকার ছিল না।
এই, আমাদেরটা খোলো, আমাদেরটা। আমাদের গিফটটা খোলো না, আমাদের গিফটটা দাও।
পাপা দেখে।
পরে কিন্তু আমার জন্মদিন হচ্ছে না।
একবার মেয়েটা এখানে করবি, সবাই মিলে করবি।
এদিকে আসো তো।
ও, ছাড়ো তো।
দাদা দিয়ে দাও।
দাঁড়া, মা দেয়নি তো।
আচ্ছা এইটা? আচ্ছা আচ্ছা।
এবার তো একটা নাটাই পূজা জোরদার হবে, নাটাই পূজার হলো জোরদার হবে।
থাক না, কি আছে?
ভাই বোনের আমাদের ভাই বোনের তরফ থেকে, ভাই বোন তো শুধু দুই জামাই,
এটা এখনই খুলবো, এখনই খুলবা, এখনই খুলো।
দাঁড়াও দাঁড়াও,
ভাই বোন জামাই।
খোলো খোলো ভিতর।
খোলা, খুললে তুমি একটা দারুণ জিনিস পাবে।
পাগলা হয়ে গেছে।
আমার দাদা।
ভালো ভালো, সুন্দর হয়েছে, সুন্দর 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 হয়েছে।
অদ্ভুত অদ্ভুত।
হ্যাঁ,
অদ্ভুত এইটাই।
বললাম না পছন্দ হবে তোমার।
সুন্দর সুন্দর হয়েছে।
কালকে আবার প্ল্যান করছে সব ভাই। বাবা, এই ফটোর সাথে তোমার বউয়ের কোনো মিল নাই।
কেন বলো তো?
এত সুন্দর ফটো উঠছে, অদ্ভুত।
হ্যাঁ, না, ফটো ভালো উঠছে তো ফটোটা।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে ফটোটা।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠিক আছে, হ্যাঁ ভালো।
খালি জিজুর একটু চোখটা ঢাকা গেছে। না না, চোখ কিচ্ছু ওঠে নাই, তাও ভালো। আরে বাপি, বাপি আশীর্বাদ
না, ভালো।
ফোনটা হালাচ্ছে না।
দিচ্ছে, বাপি আশীর্বাদ দিচ্ছে। দে দে দে। না না না, ভালো করে দে।
হ্যাঁ।
কিছু না কিছু স্পেশাল করবে।
এখানে সবাই খেতে বসে গেছে গোল করে,
ওই তো বদিদি একটা পেঁয়াজ দাও বললে।
সেই মজা করে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে, এটাই হচ্ছে মজা।
মাংস মাংসটা বার করে দাও।
আছে মাংসটা।
দেখো তো মাংসগুলো রান্না করছি। একটা দিয়ে
তিনটা প্রাণী অনাথ।
সব শেষ হওয়ার পর এবার আমরা বসেছি
হ্যাঁ, আমাদের মুখটা দেখতে সেই লাগতেছে।
হ্যাঁ, বলো তো বলো।
পেটি পেটি।
হ্যাঁ, তুলসী কেন দুটো মাংস দাও নাই ওটাকে বলো।
ওই যে মি হাড্ডি চাপাচ্ছে, ও কাঁটা চাপাচ্ছে।
এই শোনাই, পেঁয়াজ নিবি?
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজও কি তিনটাই পাচ্ছে?
হচ্ছে বাড়ি চলে যাচ্ছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, আর এই বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো বৃষ্টি হচ্ছে। তাই আর ব্লগটা শেষ করলাম এখানেই। অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম সবার সাথে। এই দেখো বৃষ্টিতে ভিজে গেছে, এই দেখো বৃষ্টিতে পুরো ভিজতেছি আমরা। তো এবার বাড়ি যাচ্ছি,
মুখের মধ্যে জল লাগছে,
ওর মধ্যে জল লাগছে। ঠিক আছে, চলো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও।
মানে মোবাইলটা খারাপ হয়ে যাবে তোমার ভিডিও করতে করতে।
আগামীকালে ব্লগটা কেমন হয়েছে জানিও। এবার বৃষ্টি বোধহয় ভিডিও করলে আমার ফোনটা খারাপ হয়ে যাবে। তো আজকের মতো টাটা।